কি, তুমি চাকরি করো? সে কথা তো আগে বলনি।
মাশাআল্লাহ, আমার বউ দেখতে তো দেখি অনেক সুন্দর।
আমি কি এ বাড়িতে বউ হয়ে এসেছি?
পরের মেয়েকে ছেলের বউ বানিয়ে এনে মা কয়জনে হতে পারে?
কই দেখি তো আমার বউয়ের চাঁদ মুখটা। মাশাআল্লাহ, আমার বউ দেখতে তো দেখি অনেক সুন্দর। তবে শুধু সুন্দর হলে হবে না, যেহেতু আমরা বিয়ে করেছি, আমরা একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছি, একসাথে চলতে গেলে অনেক কিছুই হবে। কিন্তু হ্যাঁ, তার মধ্যে আমার কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হচ্ছে, দেখো, আমি কিন্তু আমার পরিবারের লোকজনকে অনেক ভালোবাসি। আমার মা, বাবা, ভাই, বোন সবাইকে যথেষ্ট পরিমাণে তাদের সম্মানও করি। তাদের আঘাত দিয়ে কথা বলা বা তাদেরকে অসম্মান করে ছোট করা, এই ধরনের কোনো কিছু করলে আমি কিন্তু মোটেও খুশি হব না। তাই আমি সবসময় চাইবো আমার মা, বাবা, আমার পরিবারে যারাই আছে না কেন, তাদের সবাইকে তুমি সম্মান করবে। কি পারবে তো?
তুমি যা বলেছ আমি মেনে নিব। তোমার মার বাধ্য হয়ে আমি থাকব। তোমার মার কখনো কোনো অবাধ্য আমি হব না।
যাক, আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই খুশির খবর। দেখো, আমি সবসময় চাইবো যে আমাদের বিয়ের পথটা অনেক সুগম হোক, ভালো হোক, সুন্দর হোক। আর আশা করছি আমাদের পরবর্তী দিনগুলো খুব সুন্দর হবে, ভালো হবে।
বিয়ের আজকে কতদিন হয়ে গেল, মেহমানও সবাই চলে গেছে, অনুষ্ঠানও শেষ, এদিকে আমার অফিসও খুলে গিয়েছে। যাই মাকে গিয়ে বলে দেখি কি বলে কে জানে। মা, আপনার সাথে একটা ইম্পর্টেন্ট কথা ছিল।
কি কথা বলো?
আমি তো একটা জব করি, আর আজকে আমার ছুটি শেষ, তো আমার অফিসে আবার জয়েন করতে হবে।
কি, তুমি চাকরি করো? সে কথা তো আগে বলনি। ঠিক আছে, তুমি শিক্ষিত মেয়ে, চাকরি তো করতেই পারো। আচ্ছা, তোমার লাঞ্চ কি দুপুরবেলা অফিস থেকে দেয় নাকি বাসা থেকে নিয়ে যেতে হয়?
না মা, অফিস থেকেই দেয়।
ও আচ্ছা। আর শোনো, আমার বিছানার উপর একটা ডায়েরি আছে, সেই ডায়েরিতে তুমি তোমার অফিসের নাম ঠিকানা ভালোভাবে রেখে তারপরে যেও।
আচ্ছা, আমি তো ভেবেছিলাম আমার শাশুড়ি আমাকে জব করতেই দিবে না, কিন্তু এ তো দেখছি জবের কথা শুনে উল্টো আরো খুশি হলো। তার মানে আমি আমার শাশুড়িকে নিয়ে যেমনটা ভেবেছি আমার শাশুড়ি তেমন না। আমার শাশুড়ি খুব ভালো একজন মানুষ।
বৌমা, অফিস থেকে আসছো?
জি মা, চলে আসছি।
তো রান্না করে কি করো?
মা, আমি তো রাতে রান্না করব।
রাতের রান্না নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, রাতের রান্না আমি করে ফেলেছি। তুমি খাবার টেবিলে বসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। খেয়ে লম্বা করে একটা ঘুম দাও, তা না হলে তো আবার কাল অফিস করতে পারবে না।
মা রাতের রান্না সেরে ফেলেছে? মা, আপনি রান্নাটা কেন করলেন? আমি তো অফিস শেষ করে এসে রান্না করতে পারতাম, তাই না? আচ্ছা মা শুনুন, আজকে রান্না করে ফেলেছেন ওকে, বাট কালকে থেকে রাতের রান্না আমি অফিস থেকে এসে করব। আর এছাড়া আপনার যা কিছু লাগে সব কিছু আমাকে বলবেন, আপনি শুধু রেস্ট করবেন, কেমন?
শুনো, সংসার আর অফিস দুটো একসাথে করা যায় না। তুমি অফিস করো, আমি সংসার সামলাচ্ছি।
কিন্তু মা, আমি তো ভেবেছি আপনি জবের কথা শুনলে আমাকে জব করতেই দেবেন না, কিন্তু আপনি তো জবের পারমিশনও দিলেন, আবার এটাও বলছেন যে আমি যেন চাকরিটা মনোযোগ দিয়ে করি। মানে এসবের কারণ কি? আমি তো কিছুই বুঝতেছি না।
কারণ তো অবশ্যই আছে মা। দেখো, আমিও একসময় চাকরি করতাম, কিন্তু এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আমি কিন্তু আমার শাশুড়ির কাছ থেকে কোনো সাপোর্ট পাইনি। তাছাড়া তোমার শ্বশুর, উনিও কিন্তু আমার সাথে ভালো ব্যবহার করেনি। এক সময় আমি চাকরি ছেড়ে দিয়েছি, তখন থেকে এই সংসার আর সংসার করেই যাচ্ছি। তখন থেকেই আমার মনের ইচ্ছা ছিল যে আমার ছেলের বউ হয়ে আসবে, সে যদি চাকরি করতে চায় আমি তাকে বাধা দেব না, বরং আমি তার পাশে থাকব, তাকে সাপোর্ট দেব। তাই আমি তোমাকে সাপোর্ট দিচ্ছি। আমার ইচ্ছা, আমার আশা আমি তোমাকে দিয়ে দেখতে চাই বৌমা।
মা, আমি ছোটবেলায় আমার মা বাবাকে হারিয়েছি, আর সবসময় এটাই শুনে আসছি যে পরের বাড়ি নাকি খুব খারাপ হয়, শাশুড়ি নাকি কখনো আপন হয় না। তাই আমিও না খুব টেনশনে ছিলাম যে আমার শাশুড়ি কেমন হয় বা আমাকে জব করতে দেয় কি না। বাট বিশ্বাস করেন, আমি তো আপনাকে দেখে পুরোটাই অবাক হয়ে গেলাম। আমি তো এটাই ভাবছি যে আমি আসলে শাশুড়ি পেলাম নাকি মা পেলাম, আর এটাও ভেবে অবাক হচ্ছি যে আমি কি এ বাড়িতে বউ হয়ে এসেছি নাকি মেয়ে হয়ে।
শাশুড়ি তো সবাই হতে পারে, কিন্তু পরের মেয়েকে ছেলের বউ বানিয়ে এনে মা কয়জনে হতে পারে? আমি তোমার মা হতে চাই, শাশুড়ি না। আমি তোমার পাশে থাকতে চাই।
মা, বিশ্বাস করেন, আমার এত ভালো লাগতেছে, আমার কাছে মনে হচ্ছে আমি এত ভাগ্যবতী একজন মেয়ে যে আমি আপনার মতো একজন শাশুড়ি পেয়েছি। শাশুড়ি বললে ভুল হবে, শাশুড়ি রূপে একজন মা পেয়েছি। আমি না অনেক খুশি যে এই পরিবারের একজন সদস্য হয়ে।
শোনো, তোমার যদি আমাদের কিছু খাওয়াতে ইচ্ছা করে তাহলে কিন্তু ছুটির দিনে করবা, তোমার যা মন চায় তাই রান্না করবা, ঠিক আছে? কিন্তু যতদিন অফিস থাকবে রান্না বাড়া সংসার নিয়ে কোনো চিন্তা করবা না, আমি আছি, আমি সব কাজ করে রাখবো।